হ্যালো সামিউল, তুই কই? তাড়াতাড়ি বাসায় আয় তো, আমি নামাজ পড়তেছি, আমার পাশে কি যেন একটা ভূতের মতো বসে আছে।
কি হয়েছে? কিছুই তো দেখছি না।
এখানে নামাজ পড়তেছি, আমার পাশে ভূতের মতো কে যেন একটা বসে আছে আর ঘড়ি একা একা চলে যাচ্ছে।
যদি ভূত বলতে কিছু থেকেই থাকে তাহলে চল আমরা তান্ত্রিকের কাছে যাই।
চল তাহলে যাই।
সাধু বাবা, সাধু বাবা, আমাদের ঘরে একটা ভূতে ভর করেছে।
আমি জানি তুই আসবি, অপেক্ষা কর, তোর জন্য আমি ব্যবস্থা করছি। ক্রিং বিড়িং ক্রিং ছট ছু। চিন্তা করিস না, তোর ব্যবস্থা হয়ে গেছে। এই নে তাবিজ, চল আমার সাথে।
আসুন তান্ত্রিক, ভয়ঙ্কর ভূতের কবলে পড়েছি।
ওই ভূত, কিং ভূত, কিছুই তো দেখছি না। সাহস থাকলে সামনে আয়। ইরিং বিরিং ক্রিং শট ভূত প্রেত নিপাত যাক, আজ তোর শেষ দিন। উরি বাবা রে, কি ভয়ঙ্কর ভূত! এমন ভূত তো আগে কখনো দেখি নেই। উরি বাবা রে।